একই রকম ডিম আলুর ঝোল রোজ না খেয়ে একবার এইভাবে ডিম আলুর চচ্চড়ি বানিয়ে খেয়ে দেখুন, স্বাদ একদম জিভে লেগে থাকবে। বানানো যেমন সহজ, খেতেও জাস্ট দুর্দান্ত হয়। খুবই কম সময়ে আর অল্প তেল মশলায় এই রেসিপিটি আপনারা বানিয়ে নিতে পারবেন। ডিম আলুর এই চচ্চড়ি দিয়ে আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছু পরিবেশন করতে পারেন। নমস্কার বন্ধুরা, আমি সোমা। আমার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। চলুন তাহলে আজকের recipe শুরু করা যাক। ডিম আলুর চচ্চড়ি বানিয়ে নেওয়ার জন্য আমি একটি মিক্সিং বোলের মধ্যে প্রথমে দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। ডিমের পরিমাণ আপনারা যদি বাড়িয়ে নেন সেক্ষেত্রে বাকি সমস্ত উপকরণগুলো বাড়িয়ে নেবেন। তো ডিমের মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি নিয়েছি। সঙ্গে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লঙ্কা কুচি আর তিন চামচের মতো দিয়ে দিলাম বেসন। আমি এখানে ছোলার বেসনটা ব্যবহার করেছি। সঙ্গে দিয়ে দিলাম ধনে পাতা কুচি, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা আমি কালারের জন্য ব্যবহার করেছি। হাফ চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম নুন। এখন সব কিছু একসঙ্গে ভালো করে মেখে নিতে হবে। আর এখানে কিন্তু কোনোভাবেই আপনারা জলের ব্যবহার করতে যাবেন না, ডিম দিয়েই এই মিশ্রণটি তৈরি করে নিতে হবে। তো দেখুন সব কিছু একসঙ্গে ভালো করে মেখে নেওয়ার পরও ব্যাটারটি আমার একটু পাতলা মনে হচ্ছে, তাই এখানে আমি আরও তিন চামচ বেসন দিয়ে দিলাম। এখন আবারও সব কিছু একসঙ্গে ভালো করে মিক্স করে নেব। তবে এই মিশ্রণটি খুব বেশি ঘন করার প্রয়োজন নেই। দেখুন ঠিক এরকমই ঘনত্বের একটি মিশ্রণ তৈরি করে নিতে হবে। এখন চলে যাচ্ছি রান্নাতে। আর রান্না করার জন্য কড়াই আমি বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল এই তিন থেকে চার চামচ মতো দিলেই হবে। তেলটি যখন গরম হয়ে আসবে তখন গ্যাসের ফ্লেম একদম কমিয়ে দিয়ে এই মিশ্রণটি এইভাবে আমি বড়ার আকারে দিয়ে দেব। বড়ার সাইজ আপনারা ছোট বড় নিজেদের পছন্দ অনুযায়ী করে নিতে পারেন। তবে এই বড়াগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই একদম লোতে রাখতে হবে, নাহলে বড়াগুলো ভেতর থেকে ভালো মতো ভাজা হবে না আর বাইরেটা লালচে হয়ে যাবে। তাই ভেতর থেকে ভালোভাবে ভাজার জন্য গ্যাসের ফ্লেম একদম কমিয়ে রেখেই বড়াগুলো ভেজে নিতে হবে। বড়ার এক সাইড যখন লালচে হয়ে আসবে তখন এগুলো উল্টে অপর সাইডটাও একরকমভাবে ভেজে নিতে হবে। এই বড়াগুলো ভাজা অবস্থায় খেতেও দারুণ লাগে, তবে রান্না করে খেলে স্বাদটা আরও ভালো হয়। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটি ফলো করে নেবেন। দেখুন বড়াগুলো আমি দু সাইড লালচে করে ভেজে তুলে নিচ্ছি। একই রকমভাবে বাকি যেটুকু ব্যাটার রয়েছে সেটা দিয়েও আমি বড়াগুলো বানিয়ে নেব।
একই রকমভাবেই সব কটা বড়া আমি ভেজে নিয়েছি। বড়াগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন। এবারে বাকি যেটুকু তেল রয়েছে তার মধ্যে একটি বড় সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নরম হওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে তখন এখানে আমি দিয়ে দেব আলু। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের আলুকে কুচি করে কেটে ধুয়ে রেখেছিলাম, সেই আলুটা এখানে দিয়ে দিলাম। সঙ্গে দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা। এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে আলুটাকে আমি পাঁচ মিনিটের জন্য ভেজে নেব। আর আলুটা অবশ্যই ঢাকনা দিয়ে ভেজে নিতে হবে, এতে ভাজার সময় আলুটা ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে যাবে। তো পাঁচ মিনিটের জন্য আলু আমি ভালো করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে দেখুন আলু থেকে বেরোনো জলটাও কিন্তু ভালো মতো শুকনো হয়ে গেছে, আলুটা একদম ঝরঝরে হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে সব কিছু ভালো করে ভেজে নিতে হবে, যাতে মশলার যে কাঁচা গন্ধ সেটা একদম চলে যায়। দু তিন মিনিট সব কিছু আমি আবারও ভালো করে ভেজে নিয়েছি। তারপর এখানে আমি জল অ্যাড করে দেব। অবশ্যই পরিমাণ মতো জল অ্যাড করতে হবে, আপনারা যেমন গ্রেভি রাখতে চান সেই অনুপাতে এখানে জলটা ব্যবহার করবেন। এখানে আমি দু কাপ মতো গরম জল অ্যাড করে দিলাম। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নেব আর দিয়ে দেব পরিমাণ অনুপাতে নুন। নুনটা আপনারা আলু ভাজার সময়ও কিন্তু ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেব তিনটে কাঁচা লঙ্কা। এবার গ্যাসের ফ্লেম মিডিয়াম লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দু তিন মিনিটের জন্য আলুটা আমি রান্না হতে দেব। তাতে আলুটা বেশ ভালো মতোই সেদ্ধ হয়ে যাবে। তিন মিনিট পর ঢাকনা খুলে সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর যে বড়াগুলো ডিমের আগের থেকে আমি ভেজে রেখেছিলাম সেগুলো এক এক করে এখানে দিয়ে দেব। বড়াটা রান্নায় দেওয়ার পর বড়াতে কিন্তু অনেকটাই ঝোল টেনে নেবে, তাই অবশ্যই এখানে জলের পরিমাণটা আপনারা বুঝে ব্যবহার করবেন। যে অনুপাতে গ্রেভি রাখতে চান সেই অনুপাতে এখানে জলটা দেবেন। সবকটা বড়া ঝোলে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে আর জাস্ট দু মিনিটের জন্য রান্নাটি আমি হতে দিয়েছিলাম। দু মিনিট পর ঢাকনা খুলে নিলাম। আর এখন রান্না আমার একদম কমপ্লিট। আপনারাও একবার হলেও বাড়িতে রান্না করে এটা খেয়ে আমাকে বলবেন আপনাদের কেমন লেগেছে। সত্যি আপনাদেরও খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।